জোসে মলিনার দলে খেলতে আসছেন Alberto Rodriguez. সবুজ মেরুনের সঙ্গে দুবছরের জন্য চুক্তি হল স্প্যানিশ এই সেন্টার ব্যাকের। বড চেহারার রদ্রিগেজ খেলতে আসছেন ইন্দোনেশিয়ার চ্যাম্পিয়ন ক্লাব পার্সিব ব্যান্ডুং থেকে। mohun bagan super giants এর শক্তি বাড়াতে কয়েকদিন আগেই চুক্তিবদ্ধ করানো হয়েছিল স্কটিশ ডিফেন্ডার থমাস অ্যালরেডকে। অ্যালবার্তোর যোগদানে তা আরও শক্তিশালী হল। অ্যালবার্তোর সবথেকে বড় গুণ তিনি রক্ষণে প্রতিপক্ষের স্ট্রাইকারদের দারুণভাবে সামলানোর পাশাপাশি ভালো পাসারও। ছ ফুটের বেশি লম্বা হওয়ায় বিপক্ষের বক্সে উঠে গিয়ে সেটপিসে গোলও করেছেন অনেক। আর তাঁর এই সমষ্টিগত গুণের জন্যই গত মরশুমে ইন্দোনেশিয়ার প্রধান লিগের সেরা একাদশে জায়গা পেয়েছেন রদ্রিগেজ। চুক্তির পর coach Jose Molina M B S G media টিমকে জানালেন, অ্যালবার্তো এমন একজন সেন্টার ব্যাক যে নিজের শক্তি এবং আগ্রাসী মনোভাব নিয়ে রক্ষণ সামাল দিতে পারে। তার বড় গুণ রক্ষণের পাশাপাশি খুব সফলভাবে আক্রমণ তৈরিও করতে পারে। তার দুটো পাই সমান কার্যকর। গত মরশুমে ইন্দোনেশিয়ার টপ লিগে নিজের ক্লাবকে চ্যাম্পিয়ন করায় তাঁর অন্যতম প্রধান ভূমিকা ছিল। আমি খুশি যে ও mohun bagan super giants এর প্রস্তাবে শুরুতেই সাড়া দিয়েছে এবং সেরা ক্লাবে খেলার সিদ্ধান্ত নিয়েছে। অপরদিকে Alberto Rodriguez জানিয়েছেন, বেশ কয়েক বছর ধরেই আমি ইন্ডিয়ান সুপার লিগের খেলাগুলির দিকে নজর রাখছিলাম। গত মরশুমে mohun bagan super giants যে আইএসএলে একাধিপত্য দেখিয়ে চ্যাম্পিয়ন হয়েছে সেটাও দেখেছি। তবে mohun bagan এ আমার সই করার অন্যতম কারণ তাদের বিশাল আবেগপ্রবণ সদস্য সমর্থকেরা। এমনিতে মাঠ ভর্তি সমর্থকের সামনে খেলার সুযোগ পেলে আমার সেরা খেলাটা সবসময়ই বেরিয়ে আসে এবং ভারতে এ ব্যাপারে mohun bagan এর কোনো বিকল্প নেই। আবেগে এবং সমর্থনের ব্যাপারে সবুজ মেরুন সমর্থকরাই সেরা। আমার প্রধান লক্ষ্য চ্যাম্পিয়নের ট্রফি নিজেদের ধরে রাখা এবং যে টুর্নামেন্টগুলো আমরা খেলব সেই ট্রফিগুলি জেতা।